নিয়োগ দুর্নীতি মামলায় ৩রা মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ মানিক ভট্টাচার্যের। শনিবার এই মামলায় ইডির বিশেষ আদালতে সশরীরে উপস্থিত ছিলেন মানিক। আদালত থেকে আলিপুর প্রেসিডেন্সি সংশোধনাগারে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নে বিস্ফোরক মানিক ভট্টাচার্য। প্রসঙ্গত, শনিবার এই মামলায় আদালতে মানিক জানায়, চার্জশিটে অভিযোগ রয়েছে ৩২৫ জন অযোগ্য প্রার্থী তার তত্ত্বাবধানে ফেল করার পরেও চাকরি পেয়েছে। কিন্তু তাপস মণ্ডল বলেছে ১০ জনকে পাশ করানো হয়েছে অর্থের বিনিময়ে। তাই আদালতে ওই ৩২৫ জন ক্যান্ডিডেটের তালিকাও দেখার আর্জি জানান মানিক। এ প্রসঙ্গে মানিকের বক্তব্য, আপনারা নিজেরাও দেখেছেন, তারা বলেছেন তাদের কাছে তথ্য নেই, প্রমাণও নেই।
ছিল যে এটা বেআইনিভাবে পাশ করানো হয়েছে, তা আমি চেয়েছিলাম তথ্য এবং প্রমাণ। তো আজকে আপনারা নিজেরাও দেখেছেন, তারা বলল আমাদের কাছে তথ্যও নেই, প্রমাণ নেই।
কি তথ্য প্রমাণ নেই?
তো এই বিষয় কি তথ্য প্রমাণ নেই?
যে এরা পাশ করেছে কি ফেল করেছে তাই জানি না,
এছাড়াও ৩২৫ জন ক্যান্ডিডেটের ফলাফলের ক্ষেত্রে মানিকের মন্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন, ইডি তদন্ত করেনি।
সম্পূর্ণ ভিত্তিহীন।
কিভাবে?
আরে তাহলে তো প্রমাণ দিত যে হ্যাঁ পাশ করানো হয়েছে, বলে আমরা জানি না, করিনি,
কি
হ্যাঁ, তদন্ত কি পাওয়া যাচ্ছে না? আপনি বল,
তদন্ত করেইনি
ইডি তদন্ত করেনি?
না বললো তো।
পাশাপাশি মানিক জানান, প্যানেলের সঙ্গে মিলিয়ে দেখেছে ৫ জন পাওয়া গিয়েছে, সেটা আমরাও অ্যাডমিট করছি। তবে মানিকের সংযোজন, এই ৫ জনের ক্ষেত্রে কোনো ভুল হয়নি, হাইকোর্টের নির্দেশে ৫ জনের চাকরি হয়েছে।
ক্ষেত্রে যে রিলায়েড আপন ডকুমেন্টস এর বিষয়টা বলা হচ্ছে,
সেটা কি বলছে আমরা এটা রিলাই করছি না, করিনি।
প্যানেলের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে?
প্যানেল সঙ্গে মিলিয়ে দেখেছে পাঁচজন পাওয়া গেছে, না আমরাও অ্যাডমিট করছি।
ওই পাঁচজনের ক্ষেত্রে কি ভুল হয়েছিল সেটা
কোনো ভুল না, ওটা তো কোর্ট করেছে, কোর্ট হাইকোর্টের অর্ডারে পাঁচজনের চাকরি হয়েছে,
এরপরে মানিকের বিস্ফোরক মন্তব্য, ইডির সমস্ত অভিযোগ ভিত্তিহীন, ইডি অন্য লোকের থেকে অভিযোগ নিয়েছে, সবই পরিকল্পিত। যদিও তাকে শাহজাহান নিয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি তো শাহজাহান নই, আমি তার কথা জানিও না, আমি আমারটা বললাম।
কি বলছেন? সমস্ত অভিযোগ
ভিত্তিহীন।
কাদের অভিযোগ ভিত্তি?
ইডি যা যে অভিযোগকারী তো ইডি, এখানে ইডি অন্য লোকের কাছ থেকে অভিযোগ নিয়েছে, সবই পরিকল্পিত।
যে শাহজাহান বলছে ওনাকে জোর করে অনেক কিছু বলানো হয়েছিল, আপনার ক্ষেত্রে কি এরকম কিছু হয়েছিল?
আমি তো শাহজাহান নই, আর ওর কথা আমি জানিও না।
না
আমি আমারটা বললাম,
না, আপনাকে কি কিছু জোর করে বলানো বা কিছু হয়েছে?
আমি আমারটা বললাম ভাই, ওসব জোর টোরের ব্যাপার আমি বুঝি না।
তবে সূত্রের খবর, শনিবার ইডির বিশেষ আদালতে বিচারকের কাছে সত্যি প্রতিষ্ঠার আর্জি জানান। যদিও এদিন মামলা শেষে মানিক ভট্টাচার্যকে ৩রা মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে ইডির বিশেষ আদালত। নিয়োগ দুর্নীতির জট খুলতে হিমশিম কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও এই জট খুলতে তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এখন কতদিনে এই রহস্যের উন্মোচন হয় সেদিকেই তাকিয়ে বঙ্গের ওয়াকিবহাল মহল। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.